বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে বেশ কয়েকটি মজার মজার ধাঁধা প্রশ্ন, যেগুলি উত্তর সহ আলোচনা করেছি এবং দেখি ভিডিওতে বলা কতগুলো ধাঁধার সঠিক উত্তর তুমি দিতে পারো। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. আজকের প্রথম ধাঁধা, বন্ধুরা বলো তো কোন জিনিসের চোখ থাকে কিন্তু চোখের কোনো পাতা থাকে না? যদি তুমি উত্তরটা জেনে থাকো তো তুমি সঠিক অপশান কমেন্ট করে জানাও। এই বন্ধুরা, সঠিক উত্তর পারলে তো এবার দেখো তুমি সঠিক উত্তর দিয়েছিলে কিনা। উত্তরটা হবে মাছ। মাছের চোখ থাকলেও কোনো চোখের পাতা থাকে না। বন্ধুরা, এবার বলো তো কোন বলের কোনো আকার হয় না? রাবারের বল, ফুটবল, নিউটন বল নাকি মনোবল? সঠিক অপশান কমেন্ট করে জানাও। তো যারা যারা উত্তরটা পেরেছিলে তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পারোনি তারা আমার সঙ্গে দেখে নাও। এখানে উত্তরটা হবে মনোবল। মনোবলেরই কোনো আকার হয় না। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলি টমেটোর ছবি দেখতে পারছো, তবে মজার বিষয় হলো এখানে সবগুলো কিন্তু টমেটো নয়, এর মধ্যেও অন্য একটি ছবি রয়েছে। তো তোমাদের খুঁজে বার করতে হবে এর মধ্যে টমেটো ছাড়াও আর কি রয়েছে। তো কে কে উত্তরটা পারলে কমেন্ট করে জানাও। এখানে টমেটোর মধ্যেও আরেকটি ছবি রয়েছে, সেটা হচ্ছে আপেল। বন্ধুরা, একইভাবে তোমরা এই মানুষের ছবিটি মনোযোগ দিয়ে দেখো এবং এটা বলো কোন মানুষের ছবিটি আলাদা দেখতে। তো যারা যারা উত্তরটা পারলে এক্ষুনি ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। এখানে এই ইমোজিটি আলাদা দেখতে। কোন খাবার আমরা চিবিয়ে খাই তবুও পেট ভরে না? যদি উত্তর জানা থাকে তাহলে সঠিক অপশান কমেন্ট করে জানাও।
উত্তরটা হবে চুইংগাম। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, আর এইরকম ভিডিও রোজ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।